এবার আমরা আলোচনা করব যে মৃত্যু থেকে আমরা যখন আমাদের আলমে বরজখ থেকে আমাদেরকে পুনরুত্থিত করা হবে, উঠানো হবে, এরপরে আমাদের অবস্থাটা কেমন হবে। এবার মহান রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একাত্রিত করবেন। সমস্ত মানুষদেরকে একাত্রিত করার পর আল্লাহ রব্বুল আলামিন যেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি হিসাব কার্য সম্পাদনা করব, অর্থাৎ হিসাব দেওয়া হবে, এই কানের হিসাব দেওয়া হবে, আমাদের জিন্দেগির প্রত্যেকটা আমলের হিসাব দেওয়া হবে। আমাদের দু কাঁধে ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন লিখেছেন, ডান কাঁধের ফেরেশতা আমাদের সব ভালো আমলগুলো লেখেন, বাম কাঁধের ফেরেশতা আমাদের বদ আমলগুলো লেখেন। আর একদল ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। এই ফেরেশতাগুলো জবান দিয়ে যত কথা বের করি সমস্ত কথাগুলো ওই ফেরেশতা লিখতে থাকে। তাহলে বোঝা গেল আমাদের জীবনের প্রতিটা ক্ষণে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে কি হচ্ছে, আমাদের দু ফেরেশতা সহ লেখনের ফেরেশতা সহ তিন ফেরেশতা মিলে আমাদের জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড লিখছেন। অতএব বাঁচার কোনো উপায় নাই। সেদিন মহান রব্বুল আলামিনের প্রতিশ্রুতি অনুযায়ী কিয়ামতের ময়দানে যেই যেই ভয়ঙ্কর জিনিসগুলো হবে, যেই যেই পেরেশানির জিনিসগুলো হবে, তার মধ্যে একটা পেরেশানি হলো হিসাব কার্য। কিয়ামতের দিন অনেকগুলো পেরেশানিতে মধ্যে মানুষ থাকবে, তার মধ্যে একটা পেরেশানি তো হলো হিসাব কার্য। যখন হিসাব কার্যটা শুরু হবে, হিসাব দেওয়া শুরু হবে, তখন মানুষগুলো অনেক পেরেশানিতে থাকবে। যদি আমার আমলনামা ডান হাতে চলে আসে তাহলে তো বেঁচে গেলাম, আর যদি আমার আমলনামা বাম হাতে চলে আসে তাহলে তো ধরা খেয়ে গেলাম, বাঁচার কোনো উপায় নেই। এবার মহান রব্বুল আলামিন ইমানদারদেরকে এক এক করে আমলনামা দেওয়া শুরু করবেন এবং বলবেন, পড়ো তোমার আমলনামা পড়ো। আল্লাহ রব্বুল আলামিন যখন আমলনামা দিয়া দিবে, ইমানদার বান্দারা তাদের আমলনামা পড়বে এবং মানুষদেরকে দেখাবে, দেখো আমার আমলনামা, দেখো আমার আমলনামা, দেখো দুনিয়াতে আমি কি আমল করেছি, আমি দেখো কি আমল করেছি আর কি জন্য আমি জান্নাত পেয়েছি, আমার আমলনামা দেখো। এবং ওই লোকটা আরো বলে দিবে, তার জান্নাতে যাওয়ার তিনটি কথা সে বলে দিবে, তার ডান হাতে আমলনামা পাওয়ার তিনটি কথা সে উত্থাপন করে দিবে। প্রথম নাম্বারে হলো যে আমি বিশ্বাস করতাম এই হিসাব কার্য সম্পাদিত হবে, এই জন্য দুনিয়ায় থেকে থেকে আমি এই হিসাব কার্য সম্পাদিত হওয়ার ভয়ে আমি আমার জীবনকে আল্লাহর পথে রুজু করে দিয়েছি।
দুই নাম্বারে লোকটা বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুমকে মান্য করেছি, আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুমকে আমি মেনেছি যখনই আমার সম্ভব হয়েছে। তিন নাম্বার, যখনই আমার সম্ভব হয়েছে ইয়াতিম মিসকিনকে আমি দান করেছি, খানা খাইয়েছি। এই তিনটা কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার আমলনামা আমার ডান হাতে লিখে দিয়েছেন। এবার সে তার আমলনামা নিয়ে চলে যাবে জান্নাতে। প্রক্ষান্তরে যার আমল নামাটা বড় খারাপ, যার আমল নামাটা হবে জাহান্নামের আমল নামা। এবার আল্লাহ রব্বুল আলামিন ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতাদেরকে আদেশ করবেন, এ ফেরেশতা, আমার এই বান্দাকে আমল নামা এমনি এমনি দেওয়া যাবে না। এই বান্দা নালায়েক বান্দা, বড় নাফরমানি বান্দা, দুনিয়ায় থেকে আমার রিজিক খাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার দেওয়া সবগুলো খাইয়া তারা নাফরমানি করেছে। এই বান্দার বুকটা চিরে পিঠটা চিরে তার আমল নামা বাম হাতে দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। এই বান্দাকে বুকটা চিরে পিঠটা চিরে তার আমল নামা বাম হাতে দিয়ে দাও। ওই নালায়েক বান্দাকে বুকটা চিরে পিঠটা চিরে তার আমল নামা বাম হাতে দেওয়া হবে। এবং ওই বান্দাকে বলা হবে, পড়ো তোমার আমল নামা পড়ো। ওই বান্দা তার আমল নামা পড়তে থাকবে, কিন্তু আমল নামা সে চুপে চুপে কাউকে দেখাবে না। পরীক্ষা যদি কেউ একশো মার্ক পায় দু বন্ধুর মধ্যে, যে একশো মধ্যে একশোর মধ্যে একশো পেয়েছে বা সে প্লাস পয়েন্ট উঠাতে পেরেছে, সেই সবাইকে দেখাবে, দেখো আমার লেখা, স্যার একটা কলমও ঢুকাতে পারে নাই, তার আগ্রহ করে বলবে। আর যেই ব্যক্তি একটা আন্ডা পেয়েছে অথবা ফেল, সে তার খাতা কাউকে দেখাবে? তার খাতা কাউকে দেখাবে না। তার তো সব কাটা, লাল কলমের কালির দাগ, সবটা পুরোটা তার মান সম্মান শেষ হয়ে যাবে। ওই কিয়ামতের হিসাব কার্য এমন হবে, যেই বান্দারা তাদের আমল নামা বড় খারাপ, তাদেরকে তাদের আমল নামা দেখানোর কথা বলা হবে, কিন্তু তারা তাদের আমল নামা দেখাবে না। এবং তারা বলবে, আয় আল্লাহ, এই আমল নামা দেওয়ার পূর্বে যদি আমাদেরকে চিরতরে নিঃশেষ করে দিতেন, চিরতরে ধ্বংস করে দিতেন, তাও অনেক ভালো হতো। এবার মহান রব্বুল আলামিন তার প্রতিশ্রুতি গ্রহণ করবেন। জান্নাতিওয়ালাদেরকে, যার হিসাবটা বড় ভালো তাদেরকে জান্নাতে দিয়ে দিবে, যার হিসাবটা বড় খারাপ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। অতএব প্রিয় ভাইরা, এই দুনিয়ার সামান্য সময় কেউ চিরদিন থাকতে পারবে না।
এ দুনিয়া চিরদিন থাকার জায়গা না, অতএব দুনিয়া পরিত্যাগ করে আখিরাতের জন্য কিছু অর্জন করতে হবে।